বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি দেশব্যাপী জেলাগুলোতে, মানে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি, মূলত মানে আপনাদের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমাদের স্মারকলিপি। আমরা চাই যে আপনারা জানেন যে পাঁচ দফার ভিত্তিতে একটু দেখেন, আমরা এরপরে ফর্মাল হস্তান্তর করব। ভাই, পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের কর্মসূচি এবং এই কর্মসূচিতে আপনারা জানেন শুধু জামাত ইসলামী না, জামাত ইসলামী দেশপ্রেমিক অন্যান্য রাজনৈতিক দল, ইসলামী সংগঠনগুলোর নেতৃবৃন্দ একই কর্মসূচি ঘোষণা দিয়েছে, যুগপৎ কর্মসূচি বলা যায় সারা দেশেই। এবং নিশ্চয়ই আপনার কাছে আরও দল আসছেন, আসবেন এই কর্মসূচি পালন করতে। আমাদের পাঁচ দফা দাবি খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার। আমরা বলেছি যে মধ্যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, তবে তার পূর্বে অবশ্যই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে এবং উক্ত আদেশের উপরে গণভোট আয়োজন সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে আমাদের কর্মসূচি এবং আজকে আমাদের যে স্মারকলিপি, সেই জন্য আমরা স্মারকলিপিটা আপনার কাছে নিয়ে এসেছি। এখানে পাঁচ দফা দাবির মধ্যে একটা হচ্ছে যে জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে এবং পিআর পদ্ধতি, রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার, এই জুলাই ঘোষণাপত্র জুলাই সনদের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত করার পরেই তারপরে জাতীয় নির্বাচন মধ্য ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। জুলাই সনদের আইনগত ভিত্তির জন্য ইতিমধ্যে আপনি জানেন যে গণভোটের ব্যাপারে রাজনৈতিক দলগুলো এখন একমত হয়েছে, দেরিতে হলেও সব রাজনৈতিক দল একমত হয়েছে। এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। এখন আমরা চাচ্ছি যে এই গণভোটটা জাতীয় নির্বাচনের দিন নয়, এই গণভোটটা হতে হবে আগে। গণভোট আগে হবে জুলাই সনদের, তাহলে আইনগত ভিত্তিটা অনুমোদিত হয়ে গেল জনগণ দ্বারা, আইনগত ভিত্তি পেয়ে গেল। এরপরে এই জুলাই সনদ অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচন সহ আগামী দিনের কার্যক্রম পরিচালিত হবে। এটা হচ্ছে আমাদের বেসিক কথা। এর সাথে আমরা বলেছি যে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হতে হবে। এদেশের অধিকাংশ মানুষ পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায়। পিআর পদ্ধতির সুবিধাগুলো কি, সেগুলো আমরা বারবার বলে আসছি, আপনার কাছে আর নতুন করে ব্রিফ করার প্রয়োজন নেই। পিআর পদ্ধতির মাধ্যমে আমরা আগামী নির্বাচন চাই, যাতে করে নতুন করে কেউ ফ্যাসিস্ট হয়ে না আসতে পারে, নতুন করে কেউ স্বৈরাচার হয়ে না উঠতে পারে, কালো টাকা এবং ভোট সেন্টার দখলের প্রতিযোগিতা যেন বন্ধ হয়, এখানে যেন একটা ভারসাম্যপূর্ণ পার্লামেন্ট হয়, বিশেষ করে যাতে করে এখানে